সিইও ম্যাডামকে উচিত শিক্ষা দিতে ছদ্মবেশ নিল রায়ান আর পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল, মল্লার, এমনকি রায়ান সবাই মিলে চলে গেছে চাকরির ইন্টারভিউ দিতে। আর সেখানে গিয়ে মল্লার আর রায়ান তো দুজনেই সিলেক্ট হয়ে যায়, অর্থাৎ চাকরিটা পেয়ে যায়। এবার সময় চলে এসেছে পারুলের, কিন্তু রায়ান বুঝতে পেরে যায় সিইও ম্যাডামের নাক প্রচণ্ড উঁচু। জানি না পারুলকে দেখে ঠিক কীভাবে রিয়্যাক্ট করবে। বলতে না বলতেই পারুল তো চলে গেছে ইন্টারভিউ রুমে। আর অন্যদিকে একটা ছোট্ট মতন জানালা ছিল, সেই জানালা থেকে রায়ান পুরো ব্যাপারটা দেখতে থাকে। পারুল তখন বলে, আসবো ম্যাডাম? সিইও ম্যাডাম বলে, হ্যাঁ। এরপরে যখন জিজ্ঞেস করে তোমার নাম কি, তখন পারুল নিজের নাম বলে আর নিজের থাকার জায়গাটা বলে ন্যাড়াগোয়াল। যখনই এই জায়গাটার নাম শোনে সিইও ম্যাডাম, তখনই বলে, এটা কোথায়? আমি তো এর আগে কখনো এই জায়গাটার নাম শুনিনি। তখন পারুল বলে দেয় জায়গাটা ঠিক কোথায়, বাঁকুড়ার একটা ছোট্ট গ্রাম। সিইও ম্যাডাম বলে, আচ্ছা, তোমার কি মনে হয় তুমি আমাদের কোম্পানিতে চাকরি করতে পারবে? পারুল তখন বলে, হ ম্যাডাম পারবো। কিন্তু পারুলের যে ল্যাঙ্গুয়েজটা ছিল, যে ভাষাটা ছিল, সেটা ম্যাডাম বুঝতেও পারছিল না। তখন বলে, ওকে, তোমার ইন্টারভিউ হয়ে গেছে, তুমি যেতে পারো। পারুল তখন বলে, কিন্তু ম্যাডাম আপনি তো আমার ইন্টারভিউ নিলেনই না, তাহলে কি করে ইন্টারভিউ হয়ে গেল? এরপর রায়ান বুঝতে পারে পারুলের সাথে অন্যায় হচ্ছে। পারুল তখন বলে, ম্যাডাম আপনি তো জাস্ট দু একটা প্রশ্নই জিজ্ঞেস করলেন। তখন ম্যাডাম বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার মুখের ওপরে তর্ক করছো। আমার যেটুকু দরকার ছিল আমার জানা হয়ে গেছে, তোমার কাছ থেকে আর কিছু জানার নেই, তাই আমি জিজ্ঞেস করছি না, সিম্পল। তুমি এত বেশি জিজ্ঞেস করছো কেন? পারুল মনে মনে ভাবে, কি এমন জিজ্ঞেস করলাম যার জন্য ম্যাডাম এতটা বেশি রেগে গেল, এটাই তো বুঝে উঠতে পারছি না। ঠিক তখনই বারবার করে একটা কথাই পারুল বলে, দয়া করে আমার ইন্টারভিউটা একবার নিন। কিন্তু ম্যাডাম রাজি হয় না আর পারুলকে বেরিয়ে যেতে বলে। পারুল তো খুব কষ্ট পেয়ে বেরিয়ে যাচ্ছে। তখনই সিইও ম্যাডামের পাশে আর একজন বসেছিল, সে তখন বলে, ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি থেকে টপার হয়েছে ম্যাডাম, এই ইউনিভার্সিটি থেকে টপার হওয়া মুখের কথা না, ওর ইন্টারভিউটা একবার নিতেই পারতেন। তখনই সিইও ম্যাডাম বলে, চুপ করো তো, এইসব মেয়েদের কাণ্ড কারখানা আমার খুব ভালো মতন জানা আছে। গ্রাম থেকে উঠে আসে, শহরে পড়াশোনা টড়াশোনা করে তো ফার্স্ট হয়ে যায়, কিন্তু শহরের আদব কায়দা, কথা বলার স্টাইল সব কিছু চেঞ্জ হয় না, বুঝতে পেরেছো? দেখেছো ইন্টারভিউ দিতে কীরকম একটা পোশাক পরে এসেছে? আর এইসব শোনার পর প্রচণ্ড রেগে যায় রায়ান। পারুল যখন বাইরে বেরিয়ে আসে, সবাই তখন বলে, কি ব্যাপার পারুল, তুমি চান্স পাওনি? পারুল তখন বলে, না, চাকরিটা আমার আর হলো না। আর রায়ান, তুই কিন্তু এখানে আমাকে সত্যি সত্যি হারিয়ে দিয়েছিস, তুই তো চাকরিটা পেয়ে গেছিস বল। তখনই রায়ান বলে, না, আমি চাকরি পেলেও তোর সাথে অন্যায় হয়েছে, আমি এটা কিছুতেই হতে দেব না। আমি জানালা দিয়ে সবটা দেখেছি পারুল, তোর তো ইন্টারভিউ নেয়নি ম্যাডামরা, তাহলে কি করে তুই চাকরিতে সিলেক্ট হবি বল? দাঁড়া, আমি তোকে নিয়ে এক্ষুনি ম্যাডামের কাছে যাব। তখন পারুল বলে, না রায়ান, এরকম ভুল করিস না, তাহলে তুই চাকরি থেকে বাতিল হয়ে যাবি। রায়ান বলে, হলে হব, কিন্তু অন্যায় যখন হয়েছে তখন প্রতিবাদটাও তো করতে হবে। এরপর যখনই ইন্টারভিউ রুমে যায় তখন দেখে ইন্টারভিউ নিয়ে ম্যাডাম বেরিয়ে গেছে। স্যারদের কাছে জিজ্ঞেস করে আর স্যাররা বলে ওনারা তো চলে গেল, এখন আর যোগাযোগ করতে পারবে না। তখনই রায়ান ভাবে, এইভাবে তো চুপ করে সবটা মেনে নেওয়া যায় না, এর একটা প্রতিবাদ আমাকে করতেই হবে। অন্যদিকে দেখা যায় যে মনে মনে একটা কথাই ভাবছে রুক্মিণী, রায়ান আর মল্লার আর পারুল তিনজন যেন চান্স পেয়ে যায়। বলতে বলতে জানা যায় রায়ান আর মল্লার তো চান্স পেয়ে গেছে, কিন্তু পারুল এখনও চান্স পেতে পারেনি। এর মধ্যেই পুষ্প এসে বলে যে আমার ছেলের এই যে জামাটা, এটা তুমি অন্য জামা কাপড়ের সাথে ভিজিয়ে রেখেছিলে কেন, দেখো তো দাগ হয়ে গেছে, বলেই ঠাস করে চড় মেরে দেয় রানুকে। তখনই রানুর হাজব্যান্ড প্রতিবাদ করে বলে, মা তোমাকে বারণ করেছি না তুমি রানুর গায়ে হাত তুলবে না, তুমি আবারও এই কাজটা করলে, আর এই জামাটা তো আমার, আমি এই জামাটা পরেই বেরোবো, দেখি কে কি বলে। নিজের জেদে জামাটা পরে নেয় রানুর হাজব্যান্ড। আর পুষ্প তখন নিজের ছেলের এই প্রতিবাদ দেখে, বদলে যাওয়া দেখে পুরোই অবাক হয়ে যায়। তো রুক্মিণী তখন বলে, দেখেছো তো কাকি, আমি তো আগেই বলেছিলাম পরিবর্তনটা আসাটা দরকার, মেয়েদের ওপর আর অত্যাচার করার সাহস দেখিও না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। এরপরেই সবাই তো বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় রায়ানের মা মৌসুমি বরণ ডালা নিয়ে একেবারে দাঁড়িয়ে রয়েছে দরজায়। আর যখনই রায়ান, মল্লার, পারুল চলে আসে, রায়ানকে দেখে বরণ করে। রায়ান তখন জিজ্ঞেস করে, এগুলো কি হচ্ছে? মৌসুমি বলে, তুই চাকরি পেয়েছিস, আজ আমাদের জীবনে কত বড় একটা সুখের দিন বলতো, আজ তো আমাদের জীবনের সত্যি একটা বিশাল বড় দিন, দাঁড়া তোকে একটু বরণ করে নি। কিন্তু রায়ান তখন বলে, আমার এসব ভালো লাগছে না, আমি আর মল্লার চাকরি পেলেও পারুল চাকরিটা পায়নি, পারুলের সাথে অন্যায় হয়েছে, ম্যাডাম ওর ইন্টারভিউ নেয়নি। আর এটা শোনার পর মৌসুমি বলে, তো আমি কি করব, পারুল যদি এখন ইন্টারভিউ না দেয় তার দোষ কি আমার হয়ে গেল? দেখ রায়ান, তুই তো চাকরি পেয়েছিস, এই বাড়ির দু দুটো ছেলে চাকরি পেয়েছে, তাহলে কি আনন্দ করব না? এর মধ্যেই ঠাম্মি বলে, পারুল তোর কি হলো বলতো, তুই চাকরিটা পেলি না কেন? রায়ান তখন বলে, ঠাম্মি ওর সাথে অন্যায় হয়েছে, আর এই অন্যায়ের প্রতিবাদ আমি করবই। পারুল তখন বলে, ছাড় না রায়ান, আজকের দিনে তো সত্যি আনন্দ করবারই দিন, আজকে এই বাড়ির দু দুটো ছেলে চাকরি পেয়েছে বিশাল বড় একটা জায়গায়, তাই আজকে বরণটা তো আমিই করব। পারুল নিজের সমস্ত দুঃখ কষ্ট মনের মধ্যে চেপে নিয়ে রায়ানকে বরণ করতে থাকে। আর তখনই রায়ান বলে মনে মনে, সত্যি পারুলকে যতবার দেখি ততবারই অবাক হয়ে যাই, কি করে যে মেয়েটা নিজের সমস্ত দুঃখ কষ্ট চেপে রেখে অন্যের হাসিতে অন্যের খুশিতে খুশি হতে পারে, সেটাই দেখতে পাচ্ছি। এরপর মৌসুমি আর মৌসুমির বোন বলে, ভালোই তো বরণটা করলে, আর তুমি তো পরীক্ষায় পাশ তো করে গিয়েছিলে, কিন্তু চাকরি তো পেতে পারলে না, আজ বাড়িতে অনেক হই হুল্লোড় হবে, তুমি তো কিছুই রান্না করতে পারো না। পারুল তখন বলে, কি কি পদ যেন বললেন, চিতল মাছের মুইঠা, মাছের কালিয়া, সব কিছু আজকে আমি বানাবো। এরপরেই পিসিমণি বলে, পারুল তুই পারবি? পারুল তখন বলে, কেন পারবো না পিসিমণি, আরে রেসিপি তো জানা যাবেই সোশ্যাল মিডিয়া দেখে, আমি ঠিক শিখে নেব। ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটিতে টপার হয়েছি, গ্রাম থেকে শহরে উঠে এসেছি, এত কিছু যখন করতে পেরেছি সামান্য ঘরের রান্না করতে পারবো না? চেষ্টা করলে সব কিছুই পারা যায়। আর হ্যাঁ, রান্নাটা একদমই আজে বাজে হবে না, সবাই রীতিমতো চেটে পুটে খাবে, এইটুকু কথা দিতে পারি। মনে মনে রায়ান ভাবে, পারুল এসব কি করছে? ও চাকরিটা পায়নি, ওর মনের মধ্যে তো একটা কষ্ট আছে, তারপরেও ও আমাদের জন্য রান্নাবান্না করবে বলছে। মেয়েটা যে কি করে না সত্যি বুঝতে পারি না। তবে একটা কথা তো ঠিকই, পারুলের সাথে যেই অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের বদলা আমি নেবই। পারুলকে আমি ওই ইউনিভার্সিটিতেই নিয়ে যাব, আবারও ইন্টারভিউ নেওয়াবো ম্যাডামকে দিয়ে, আর তারপরে ওই কোম্পানিতেই চাকরি করতে দেবো। দেখি ম্যাডাম কি করে আটকায়। কম্পিটিশান এখনও আমার আর পারুলের মধ্যে চলছে। পারুল যদি অন্য কোনো জায়গায় কাজে যায় সেটা খুব একটা ভালো হবে না। আমরা দুজনেই একসাথে একই জায়গায় কাজ করব, দেখি ম্যাডাম আমাকে কি করে আটকায়। এরপরেই পারুল সমস্ত রেসিপিটা দেখে রান্নাবান্না শুরু করে দেয়। পারুল মনে মনে ভাবে, আজ আমাকে রান্না করে অন্তত জিততে হবে। জীবনের সব পরীক্ষায় যদি জিততে না পারলাম তাহলে টপার হলাম কি করে? আর আমার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়। সমস্ত খোঁজখবর নিয়ে পারুল আর রায়ান রেডি হয়ে নিয়েছে। পারুল যেই রান্নাগুলো করেছিল সেগুলো খেতে তো অনেক সুস্বাদু হয়েছে। এরপর রায়ানের পরবর্তী যে অ্যাকশনটা ছিল তার জন্য রায়ান ছদ্মবেশ নিয়ে নিয়েছে আর পারুলকে বলে দেয় যে কি করতে হবে। রায়ান হচ্ছে এক্স কর্নেল আর এক্স কর্নেলের ওয়াইফ হচ্ছে পারুল চক্রবর্তী। তো এইরকমভাবে গল্পটা সাজিয়েছে যাতে ম্যাডামকে জব্দ করতে পারে আর পারুলকে ওই কোম্পানিতেই ঢুকিয়ে দিতে পারে, যাতে পারুল আর রায়ান দুজনে একসাথে চাকরিটা করতে পারে।